আছে। আল্লাহ তাআলা জাত পাক হতে হাকিকতে মুহাম্মাদির ফয়েজ আমার হায়াতে ওয়াহাদানিয়াতে আসুক, এটা মাহবুবিয়তের দরজা। একটা মুহিব্বিয়ত, একটা মাহবুবিয়ত। আল্লাহ আশেক, এটা হলো মাশেক। এটা আল্লাহ আশেক হয়ে যার সাথে নিজে দোস্তানি করছেন, এটা হলো মাহবুবিয়তের দরজা। এবার খেয়াল করেন, হাকিকতে মুহাম্মাদের পুরাপুরি হাকিকত আমার হায়াতে ওয়াহাদানিয়াতে জারি হয়ে যাক। কানতে থাকেন, চাইতে থাকেন, আর মহব্বত সে পড়তে থাকেন, শুধু মহব্বত। কত মহব্বতের দূর দেখবেন কলজা কাঁপা উঠবে, চোখে দিয়ে ঝড় ঝড় করে পানি ফেলবে মহব্বতে বলবে। اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وأصحاب سيدنا محمد أفضل صلواتك بعدد معلوماتك بمعلوماتك وبارك وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وأصحاب سيدنا محمد أفضل صلواتك بعدد معلوماتك وبارك وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وأصحاب سيدنا محمد أفضل صلواتك بعدد معلوماتك وبارك وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وأصحاب سيدنا محمد أفضل صلواتك بعدد معلوماتك وبارك وسلم.
দুরূদ শরীফটা মহব্বতে পড়বেন। এই সবকে সালে যখন বসে বসে কান্দে, রাসূলুল্লাহর জিয়ারত নসিব হয়ে।
আসুন হাকিকতে মুহাম্মদের পুরাপুরি হাকিকত আমার হায়াতে ওয়াহদানিয়াতে জারি হয়ে যাক। কান্দেন, কান্দেন, শুধু কান্দেন। اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وأصحاب سيدنا محمد. أفضل صلواتك بعدد معلوماتك وبارك وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وأصحاب سيدنا محمد. أفضل صلواتك بعدد معلوماتك وبارك وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وأصحاب سيدنا محمد. أفضل صلواتك بعدد معلوماتك وبارك وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وأصحاب سيدنا محمد. أفضل صلواتك بعدد معلوماتك وبارك وسلم.
বারবার দুরূদ শরীফ পড়েন, কাঁদতে থাকেন।
হাকিকতে মুহাম্মদের পুরাপুরি হাকিকত আমার হায়াতে ওয়াহদানিয়াতে জারি হয়ে যায়।
হাকিকতে মুহাম্মদী খেয়াল করেন, মুহাম্মদের দুইটা মিম, মুহিব্বিয়াত আর মাহবুবিয়াত, আশেক ও মাশুক। এখানে আল্লাহ হলেন আশেক, রাসূলুল্লাহ হলেন মাশুক। এখানে মুহিব্বিয়াত মাহবুবিয়াত দুই দিক থেকে ফয়জ আছে। ইচ্ছা শক্তি খাটান, কিছু না বোঝেন, কান্দেন, আল্লাহ, হাকিকতে মুহাম্মদের পুরাপুরি হাকিকত যা আমার হুজুর কেবলাকে তুমি দান করেছো, যা তুমি মুজাদ্দিদ আলফে সানিকে দান করেছো, হুবহু তা আমার জন্য নসিব হয়ে যাক। সালেকের এই মাকামে রাসূলের সাথে এমন সম্পর্ক, এমন নিসবত, এমন মহব্বত গড়ে উঠে, প্রতিটি মুহূর্তে রাসূলুল্লাহর জিয়ারত তার নসিব হয়ে যায়। কান্দো না, কান্দো। একবার যদি জিয়ারত হতে পারে, বেহেশতের সার্টিফিকেট একবার যদি হয়। মান রাআনি রাআল হক, বুখারীর হাদিস। রাসূল বলছেন যে আমাকে দেখলো, সত্যি দেখলো। অন্য হাদিসে রাসূল বলছেন, আমাকে দেখলো, সত্যি দেখলো, তাকে সুপারিশ করে বেহেশতে পৌঁছে দেওয়ার জন্য ওয়াজিব হয়ে গেল। আর এক হাদিসে যে আমাকে দেখলো, সত্যি দেখলো, কেন শয়তান আমার সুরত ধরতে পারে না। আর যে আমাকে দেখলো, তাকে সুপারিশ করে বেহেশতে পৌঁছে দেওয়া আমার জন্য ওয়াজিব হয়ে গেল। বেহেশতের সার্টিফিকেট, বেহেশতের সার্টিফিকেট। কান্দ, এক নজর দেখবো, আল্লাহ, আল্লাহ, তোমার হাবিবকে এক নজর দেখতে চাই।
এই সবক যখন সালেক বসে বসে কান্দে, রাসূলের জিয়ারত তার নসিব হয়ে যায়। এই সবকে সালেকের সাথে রাসূলের সাথে এমন মহব্বত, এমন নিসবত গড়ে উঠে, প্রতিটি মুহূর্তে রাসূলের জিয়ারত তার নসিব হয়ে যায়। তিনি আর রাসূল যেমন একসাথে একই ঝর্ণা থেকে গোসল করতেছেন, একে পান পাত্র পানি পান করতেছেন, একে বিছানায় গোসল করতেছেন, একে বিছানায় শুয়ে আছেন, একে পান পাত্রতে একে খাওয়াতে খাওয়া একসাথে খাইতেছেন। এইভাবে সম্পর্ক গড়ে ওঠে। আজ করে আল্লাহ কম সম বুঝি না আল্লাহ, এ মাকামার হুজুর কেবলা যেমন, মুজাদ্দিদ আলফে সানি যেমন, তেমন আমি হয়ে যাই। আলমে খালকে রাসূলের নাম মোহাম্মদ, আলমে আমরে রাসূলের নাম আহমদ। একটা একটা করে খেয়াল করেন, হাকিকতে মুহাম্মদের পুরাপুরি এখানে মুহিব্বিয়াত মাহবুবিয়াত দুই দিক থেকে ভয় যাচ্ছে। হাকিকতে মুহাম্মদের পুরাপুরি হাকিকত আমার হায়াত ও হাদানিয়াতে জারি হয়ে যাক।
اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وأصحاب سيدنا محمد. أفضل صلواتك بعدد معلوماتك وبارك وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وأصحاب سيدنا محمد. أفضل صلواتك بعدد معلوماتك وبارك وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد. أفضل صلواتك بعدد معلوماتك وبارك وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وأصحاب سيدنا محمد. أفضل صلواتك بعدد معلوماتك وبارك وسلم.
কান্দো কান্দো, হাকিকতে মুহাম্মদের পুরাপুরি হাকিকত আমার হায়াত ও আদানিয়াতে জারি হয়ে যাক। সালেকের এই মাকামে এমন হাল হয়, রাসূলের সুন্নতকে জান দিয়ে মহব্বত করতে পারে এবং জানের চেয়ে প্রাণের চেয়ে রাসূলের প্রতিটি সুন্নতকে সে মহব্বত করে।
সুন্নতের পালনটা তার জন্য এত জরুরি মনে করে যে জানটা দিতে পারি তবুও রাসূলের সুন্নত আমি ছাড়ব না। রাসূলের জন্য তার এমন মহব্বত, জানের চেয়ে প্রাণের চেয়ে রাসূলুল্লাহ এবং রাসূলের সুন্নতকে সে মহব্বত করে। আল্লাহ বলছেন, মুজাদ্দিদ, আমি তোমাকে উলুল আজম পয়গম্বর কামালত দান করেছি, তুমি কি আমাকে মহব্বত করো না? মুজাদ্দিদ এভাবে জবাব দিচ্ছেন, আমার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরওয়ারদিগার। চিন্তা করছে কোন মাকাম কার্য করে সে হাকিকত আমার হায়াতে জারি হয়ে যায়, কম সম বুঝি না আল্লাহ। এই মাকাম আমার হুজুর কেবলা যেমন, মুজাদ্দিদ আলফে সানি যেমন, তেমনটি আমি হয়ে যাই আল্লাহ।
اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وأصحاب سيدنا محمد أفضل صلواتك بعدد معلومتك وبارك وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وأصحاب سيدنا محمد أفضل صلواتك بعدد معلومتك وبارك وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وأصحاب سيدنا محمد أفضل صلواتك بعدد معلومتك وبارك وسلم.
খেয়াল এখানে ফয়েজে জাত পাক হতে আসতেছেন যিনি হাকিকতে মুহাম্মদের পুরাপুরি হাকিকত হচ্ছেন, যিনি হাকিকতে মুহাম্মদের মূল হইতেছেন। এখানে জাত পাক হতে পারে যাচ্ছে, খেয়াল করবেন, শুধু কানবেন, আল্লাহ কিছু বুঝে না। আমার হুজুর কেবলাকে যা তুমি দান করেছো, মুজাদ্দিদকে তুমি যা দান করেছো, কোন মাকামে মুজাদ্দিদ? কয় আল্লাহ নিশ্চয় তোমার মহব্বত করি এই জন্য যে তুমি রাসূলুল্লাহর পরওয়ারদিগার। চিন্তা করছেন? আল্লাহ তো বলছেন, আয় হাবিব, লাউলা কালামা খালাকতুল আফলাক, আমি যদি আপনাকে সৃষ্টি না করতাম এই মুজাদ্দিদকে তামাম মাখলুকের কিছুই সৃষ্টি করতাম না। তাহলে আল্লাহ সৃষ্টির প্রকাশ বিকাশ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য তো ওই মহব্বত এই মুজাদ্দিদ বললেন, আমি নিশ্চয়ই আপনাকে মহব্বত করি এই জন্য যেহেতু আপনি আমার রাসূলুল্লাহর পরওয়ারদিগার।
নিজের জীবন জীবিত এমন হয়েছে, রাসূলের প্রত্যেকটা সুন্নত জানের চেয়ে মহব্বত করেছে। জীবনের একটা দাবি, আমার একটা রাসূলের সুন্নত ছাড়ব না। চিন্তা করছেন, জবের বসে হলুদ দিয়ে লবণ দিয়ে পাক খেয়ে রেখেছেন রাসূলের কোনো এক সময়, এটাও তিনি পান খেয়ে শেষ করলেন। দাস্তভূমি আরম্ভ হলো, এমন দস্ত আর সহা যায় না, বিছানা কাতরাচ্ছেন, দুর্বল হয়ে গেছে। রাসূলুল্লাহ হাজির, মুজাদ্দিদ পাগলামি করেন, সবকিছুকে সম্ভব। বলে, ইয়া রাসূলুল্লাহ, একটা সুন্নত বাকি ছিল, এটা আমি আদায় করে নিলাম। হুজুর বললেন, তোমার নাম মহি সুন্নাহ, সুন্নত জীবিতকারী। তিনি বললেন, রাসূলের সুন্নতের পায়রবি করতে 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 আমার আল্লাহ আমাকে এমন কামাল দান করেছেন, আমি মুজাদ্দিদ ইচ্ছা করি এ সাত আসমান জমিনকে এক মুষ্টির ভিতরে এনে একাকার করে দিতে পারি। কোথায় শক্তি? সুন্নতের পায়রবি। এই সবক এখানে যখন কাঁদবে, রাসূলের সুন্নতকে সে নিজের জানতার চেয়ে বেশি মহব্বত করতে পারবে। আর যখন সে হাকিকত কাইফিয়াত আমার হায়াত দাঁড়িয়ে গেছে,
হাকিকতে মুহাম্মদের পুরাপুরি হাকিকত আমার হায়াতে ওয়াহদানিয়াতে জারি হয়ে যায়।
কাঁদতে থাকেন, চাইতে থাকেন, পড়তে থাকেন দুরূদ শরীফটা।
ইমাম রব্বানি কায়ুম জামানি নজর কোনে মুজাদ্দিদ আলফ সানি।
কম সম্ভব আল্লাহ, যা আমার হুজুর কেবলাকে দান করেছো, যা মুজাদ্দিদকে দান করেছো, সেই মাকামে সে হাকিকত আমার জন্য পুরোপুরি নসিব হয়ে যাক আল্লাহ।